তাজা রক্ত ঢেলে দিয়েছেন সেই শহীদি পরিবার যারা শত শত মামলা নিয়ে বয়ায় বেড়াচ্ছেন যারা এখনো আহত হয়ে বেড়াচ্ছেন সেই জনপদ লক্ষ্মীপুর এই লক্ষীপুর আমার জন্মভূমি এই লক্ষ্মীপুরের মাটি সব কিছু আমার ভালোবাসার জায়গা এই লক্ষ্মীপুরের মানুষ আমার আত্মার আত্মীয় আপনারা জানেন এই মেঘনা নদী এই মেঘনা নদী একই সাথে আমাদের অহংকার এবং একই সাথে আমাদের দুঃখ বিগত শাসন আমল জুড়ে যত শাসক এসেছে এই মেঘনা নদীর বাঁধের জন্য কোটি কোটি টাকা তারা করেছে করেছে তাদের পকেট এই মেঘনা নদীর বাঁধ বাস্তবায়ন করতে গিয়ে কিন্তু এই শহীদ জনপদ এই মজলুম জনপদ ইসলামী আন্দোলনের উর্বর ভূমির মানুষের কথা কেউ চিন্তা করে নাই আমরা আশা রাখছি আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই আলে মোলামার পুণ্যভূমি ইসলাম প্রেমী মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতির জেলা লক্ষ্মীপুরে আমাদের ঐক্যবদ্ধ বাংলাদেশের কাণ্ডারী বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে যে সরকার গঠন হবে সেই সরকার লক্ষ্মীপুরকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে ইনশাল্লাহ লক্ষ্মীপুরে এমন শাসক আসবে যারা এই অঞ্চলের মানুষের কথা চিন্তা করবে তারা নিজেদের কথা চিন্তা না করে এই অঞ্চলের মানুষের জনপদের কথা চিন্তা করবে সুপ্রিয় উপস্থিতি এই অঞ্চল বিদ্রোহী বিপ্লবীদের ময়দান এই অঞ্চল শহীদ আহমদ জায়েদের রক্তে ভেজা ময়দান এই জনপদ শহীদ ডাক্তার ফয়েজের রক্তে ভেজা জনপদ এই জনপদ শহীদ আফনান শহীদ ওসমান পাটোয়ারের মতো ফুলের রক্তে ভেজা জনপদ অতীতে যেভাবে শত মামলা হামলা ক্রস ফায়ার রাত্রি যাপন বাইরে সবকিছু নিয়ে আমরা যেভাবে এই জনপদকে ইসলামী আন্দোলনের উর্বর ভূমি রেখেছি সামনের দিনগুলো তো আমরা সেভাবে এই জমিকে উর্বর রাখবো ইনশাআল্লাহ এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি এই উর্বর জনপদে নব্য ফেস্টিভ্যালের উত্থান ঘটেছে তারা আমাদের মা বোনের দিকে হাত তুলেছে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের হৃদয়ের সর্বোচ্চ স্থানে যাদেরকে আসীন করেছি সেই মা বন্ধের গায়ে যদি কেউ হাত তোলে সেসব হাতের স্পর্ধা তোলার কেউ সাহস করতে না ইনশাল্লাহ আগামী জাতীয় নির্বাচনে আমরা দুইটি ভোট ভোট প্রথম হ্যাঁ ভোট এই হ্যাঁ ভোটের দ্বারা আমাদের যে ইনসাফ ভিত্তিক সমাজ সেই ইনসাফ ভিত্তিক সমাজ আমরা কায়েম করবো ইনশাআল্লাহ এবং একই সাথে এই শহীদ জনপদে আমার খালু জনাব মাওলানা শাহাবুদ্দিন সিহাব সহ যত শহীদ রয়েছেন সকল শহীদের রক্তের বদলা আমরা নিব সিনসাফ সমাজ কায়েম করার দ্বারা ইনশাল্লাহ আমরা আগামী বারো তারিখ শান্তি শৃঙ্খলাভাবে আমরা যেই মার্কায় ভোট দিতে চাই যেভাবে বাংলাদেশের এবং লক্ষ্মীপুরের মানুষের শান্তি নিশ্চিত করতে চাই সে নিশ্চিত করার লক্ষ্যে সকল ভোট কেন্দ্রে অতন্দ্র প্রহরী হয়ে থাকবো ইনশাল্লাহ আপনারা সবাই থাকতে রাজি আছেন তো আপনারা সবাই থাকতে রাজি আছেন তো আমরা বলে দিতে চাই কোন অন্ধকার জগতের রাজারা যদি আমাদের উপর হাত তোলার চেষ্টা করে লক্ষ্মীপুরের জনগণ সেটা মেনে নেবে না ইনশাল্লাহ জানিয়ে দাও শহীদ জনপদ লক্ষ্মীপুরের অন্ধকার জগতের রাজাদের এ হাওয়ার দিক এবার বদলাতে চলেছে আজ অত্যাচারের শেষ রাত শেষ রাতটাও দ্রুতই কেটে যাবে জিতবে চাষা ভুষা জিতবে মাঝি মাল্লা শত লোকের শাসন হবে সৎ লোকের শাসন হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ